যে পরিস্থিতি দাঁড়ালো, যে আবারও পিছলো মামলা, এই রকম পরিস্থিতিতে কি হতে পারে? এক, কি বুঝছেন আপনারা? দুই, তৃতীয় নম্বর বিষয় হচ্ছে চাল কাকড় যে আলাদা হওয়ার বিষয়টা আমি বারবার বলছিলাম, সেটা কতটা সম্ভব?
হ্যাঁ, আজকে তো <clears throat> মামলা আপনারা সকলেই শুনেছেন বা নজর রেখেছিলেন।
হুম, হুম,
আমরা যারা 2016 প্যানেলের বৈধ শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষিকা, স্বাভাবিকভাবেই নিজেদের জীবন জীবিকার তাগিদে <clears throat> বৈধ চাকরিটা বাঁচানোর জন্য আমাদেরও নজর ছিল সুপ্রিম কোর্টে।
হুম,
তো আজকের বিভিন্ন বিষয় উঠে এসেছে।
ঠিক তাই। হুম,
আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিভিন্ন অবজারভেশন রেখেছেন। আজকের দিনেও আমরা এরকম একটা কথা শুনে হতাশ হলাম এই কারণে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন কিংবা মধ্য পর্ষদ তারা আজকের দিনেও তারা স্থির করে উঠতে পারেনি যে maximum illegality, maximum tainted candidate.
হুম, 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 হুম,
এটা আমাদের হতাশা যেমন করছে, তো তেমনি ভীষণ হতাশার মধ্য দিয়ে যেমন আমরা বলছি, তাহলে আমরা বাংলার মানুষকেও বলছি যে কি অবস্থা দেখুন, রাজ্য সরকার এই যে 25,753 জন, তাদের মধ্যে যারা যোগ্য বৈধ শিক্ষক শিক্ষাকর্মী, তাদের জীবন জীবিকাকে, পরিবারগুলোকে জলাঞ্জলি দেওয়ার জন্য কোনো কুণ্ঠাবোধ করছে না, এটা আজকের দিনে।
হুম, হুম, ঠিক তাই।
আর চাল কাকর আপনি প্রশ্ন করলে, আমরা তো পিটিশনার হয়েছি, কেউ সংগ্রামী যৌথ মঞ্চে, কেউ অন্য নাম দিয়ে যোগ্য শিক্ষক শিক্ষক বা বিভিন্নভাবে গ্রুপ সি গ্রুপ ডি তারা নিজেরা মামলা লড়ছে।
হুম, হুম,
তো এই রকম পরিস্থিতিতে আমরা চাইছি যে আমরা তো নিজের মেধায় চাকরিটা পেয়েছি, আমরা কাউকে উৎকোচ দিইনি, ঘুষ দিইনি, কোনো অসৎ পথ অবলম্বন করিনি।
হুম।
সুতরাং চাল এবং কাকর আলাদা করে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার দিক, এটা আমাদের দাবি। এবং আপনি পরবর্তী সময়ে প্রশ্ন করলে আমার আজকের দিনের অনুভব সম্পর্কে আমি বিস্তারিত কিছু জানাবো আপনাকে।
না না, সত্যিই তাই, যে এই পরিস্থিতিতে এরকম একটা অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে যে পরিবারের কথা আপনি বলছেন, যে সামাজিকতার কথা আপনি বলছেন, অনুভূতি তো থাকবেই, অনুভূতি ব্যক্ত তো আপনি করবেনই, কিন্তু তার সঙ্গে এটাও বলুন যে সত্যি ভবিষ্যৎ কি সুনিশ্চিত এই 26,000?
না, ভীষণ, আমি তো বলছিলাম, আমি <clears throat> ব্যক্তিগতভাবে অনেকে বলেন আমি খুব শক্ত মানুষ, আমার মধ্যেও ব্যথা, যন্ত্রণা, হতাশা সবই কাজ করে। স্বাভাবিকভাবে আপনাকে আমি বলছি, আমি হচ্ছি বাড়ির বড় ছেলে এবং একমাত্র রোজগেরে। আমার ছোট ভাই আছে, বিএড পড়েছে, বিএড পাশ করেছে, এসএসসির নতুন বিজ্ঞপ্তি নেই। কিন্তু আমার কথাই ভাবুন, আমি একটা হতদরিদ্র বাড়ির ছেলে, এইরকম না জানি কত হাজার হাজার এরকম গ্রাম বাংলা থেকে উঠে আসা শ্রমিক কৃষক পরিবারের সন্তানরা চাকরিটা করছে, সেই তাদের হকের চাকরি, ন্যায্য চাকরি, নিজের মেধায় পাওয়া চাকরি, সেই চাকরিটা যদি রাজ্য সরকারের একেবারে সংগঠিত একটা দুর্নীতির কারণে চলে যায়, তাহলে হতাশা কোন জায়গায় যেতে পারে, কোন জায়গায় যেতে পারে হতাশা।
হুম,
এবং দেখছেন তো আজকের শুনানিতে স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি চাইছেন এবং শুনানিও তিনি খুব শর্ট টাইমে দিচ্ছেন, বড় একটা মামলা, অনেক শুনানির প্রয়োজন আছে, সব পক্ষে বলতে দিতে হবে, কিন্তু তারপরেও তিনি একটা ফাইন্ড আউট খুঁজছে, ওয়ে আউট খুঁজছেন যে কিভাবে সেগ্রিগেশন করে একটা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরিটা বাঁচানো যায়।
হুম।
কিন্তু যদি সেটা সম্ভব না হয় তাহলে আমাদের জন্য মানে আমরা যারা, আমাদের নামে যাদের কোথাও কোনো অভিযোগ নেই, আমাদের আসলে মানে একটা গভীর অন্ধকারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এবং এর জন্য এই আগামী দিনে যদি কোনো ভয়ঙ্কর পরিস্থিতি আসে, তার জন্য একমাত্র দায়ী থাকবে রাজ্যের এই স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী। একথা আমি আজকের দিনে না বলে পারছি না, কারণ আমাদের সত্যিকারে আজকের দিনে আমরা যা শুনলাম তাতে আগামী দিনে আমরা খুব হতাশার মধ্যেই মানে দিন যাপন করতে এবং প্রতিদিনই আমরা করছি। আগামী 10 তারিখে আমাদের নজর থাকবে এবং এত কিছুর পরেও সুপ্রিম কোর্টের প্রতি আমাদের আবেদন, প্রয়োজন হলে আরো আপনারা তদন্ত কমিটি তৈরি করে এই প্যানেল থেকে যারা যোগ্য আছে তাদেরকে সেগ্রিগেট করে বাংলার শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে, তার হাত থেকে আমাদেরকেও বাঁচান, শিক্ষা ব্যবস্থাকেও বাঁচান, এইটুকু আমাদের বক্তব্য।
ঠিক ঠিক। বেশ, রাজ্য সরকারের ভূমিকা, আজকে এসএসসির ভূমিকা, প্যানেলের যে র্যাঙ্ক জাম্প, হার্ড ডিস্ক খুঁজে না পাওয়া, ওএমআর সিট ম্যানিপুলেট, সব প্রসঙ্গ উঠে এলো। কিন্তু সদ ইচ্ছা, আমি বারবার বলেছিলাম, আগেও বলেছিলাম কথাটি, রাজ্য সরকার বা এসএসসির সদিচ্ছা আপনারা ঠিক এখনো পর্যন্ত কতটা দেখতে পাচ্ছেন?
দেখুন কিভাবে দেখতে পাবো, দেখুন প্রথম যখন হলফনামা দেয় তখন একটা ফিগার বললো, এরা হচ্ছে, হাইকোর্টের কথা বলছি, এরা হচ্ছে টেন্টেড, মানে এরাও OMR, manipulation, rank jump, panel expire বিভিন্নভাবে চাকরি পেয়েছে।
হুম। ঠিক তাই।
তারপরে যখন দ্বিতীয় সাপ্লিমেন্টারি জমা দেয় তখন প্রথমটা ইনভ্যালিড হয়ে যায়, সেখানে আরো কিছু সংখ্যা বাড়লো। তারপরে আবার তৃতীয় দিল, সেখানে আরো কিছু সংখ্যা বাড়লো, দ্বিতীয়টা ইনভ্যালিড হয়ে যায়। এভাবে বারবার চতুর্থবার, এই নিয়ে চতুর্থবার চলছে সুপ্রিম কোর্টে, বারবার এভাবে তারা অবস্থান পাল্টাচ্ছে। এবং সিদ্ধার্থ বাবু যিনি মাননীয় চেয়ারম্যান তিনি তো বলছেন যে এর মধ্যে যদি আরো 32 জন বেরিয়ে পড়ে, তিনি 32 নাম্বারটাও বলেছেন যে আরো যদি 32 জন ইলিজিবিলিটি বেরিয়ে থাকে পরে তাহলে কি হবে। এই যে মানে মানে কি বলবো, তারা একদম পরিষ্কারভাবে বলছে না তারা কাদের যে দুর্নীতি করে চাকরিটা দেদার, ওই আমার যেরকম আমাদের গ্রামে যেরকম শশা বিক্রি করে দেদার 2 টাকায় 1 টাকায় যে পারো প্যাকেট ভর্তি করে নিয়ে চলে যাও, সেই রকম দেদার চাকরিটা বিক্রি করেছে এসএসসি, তাদের এই রাজ্য সরকারের মন্ত্রীরা এইভাবে তারা বিক্রি করে এখন তারা খুঁজে উঠতে পারছে না যে কারা যোগ্য কারা অযোগ্য। আমরা এত এই যে নাটক করছে, এটা আমরা বিশ্বাস করি এটা সম্পূর্ণ নাটক, কারণ ওনাদের কাছে অবশ্যই অবশ্যই তথ্য আছে যে কাদেরকে তারা টাকা দিয়ে চাকরিটা দিয়েছে আর কারা নিয়েছে। তারা এখনো গোটা প্যানেলটাকে বাতিল করে রাজ্য সরকার একটা গভীর একটা বড় সড় ষড়যন্ত্র করছে এ রাজ্যের মানুষের সাথে, এ রাজ্যের শিক্ষকদের সাথে, এ রাজ্যের সরকারি স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, যেখানে সাধারণ ঘরের ক্ষেতমজুর, শ্রমিক, কৃষক, মাইনরিটি এই পরিবারের ছেলেমেয়েরা পড়ে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে রাজ্য সরকার। এটা আজকের দিনে আমি বলতে পারি।
বেশ সুমনবাবু, একদম শেষ করব স্পেসিফিক এইটা জেনে যে শিক্ষকতার মানটা, আমি বলছি সমাজের মেরুদণ্ড শিক্ষক, তার মানটা কোথায় গেল? আর দ্বিতীয় কথা, যারা টাকা দিয়ে চাকরি পেল, সেই টাকা দিয়ে চাকরি প্রাপকদের যদি চাকরি যায়, এই তো আম গাছ জাম গাছ খুঁজবে, আবার সেই ছবি দেখতে পাবো আমরা, তৃণমূল নেতা ধরছে আর জাম গাছে বাজছে, আম গাছে বাজছে। এ চিত্র তো খারাপ। যারা টাকা দিয়ে যদি চাকরি চলে যায় এই মুহূর্তে কোর্টের রায়ে, তাহলে তাদের কি হবে? সংশয় হচ্ছে তো বেশ কিছু লোকাল লিডারদের নিয়ে। এই আম গাছ জাম গাছ আমরা যেরকমটা দেখেছিলাম, সে সংশয় কি উড়িয়ে দিচ্ছেন?
না, প্রথম কথা আপনাকে বলছি, যদি বাংলার মানুষ চায় অবৈধ শিক্ষক শিক্ষাকর্মী যারা আছে তাদের বাতিল হয়ে যাক, বাংলার শিক্ষা ব্যবস্থাটা বাঁচুক। এইবারে পরের প্রশ্ন হলো যে তাহলে তারা আজকে 7 বছর চাকরি করার পর তারা যাবে কোথায়? তারা যদি কোনো নেতাকে টাকা দেয়, তারা নেতার বাড়ি যাক, তাকে গাছে বেঁধে রাখুক, তাকে করবে সেটা তারা বলুক, কারণ তাদের জীবনটাও তো অনিশ্চিত করে দিল, তাদের বয়স হয়ে গেছে।
ঠিক তাই।
কিন্তু এটা ভুললেও চলবে না, তারা এই বিগত 7 বছর আমাদের ঘরের সাধারণ শ্রমিক কৃষকের সন্তানের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি আগেও আপনার চ্যানেলে বলেছিলাম, আমার মধ্যে যদি বিদ্যুৎ না থাকে, আমার মধ্যে যদি আলো না থাকে, আমার মধ্যে যদি চুম্বক না থাকে, আমি আপনার সন্তানকে কি দেব?
এই যে বিষয়টা, তা প্রথমে সেগ্রিগেশন হোক, যোগ্যরা বাঁচুক, কারণ বাংলার মানুষ, শিক্ষিত সমাজ সকলে যোগ্যদের পক্ষে থাকবে, কারণ আমরা কোথাও ঘুষ দিইনি। আর অযোগ্যদের আইনের মাধ্যমে সুপ্রিম কোর্ট তাদের বাতিল করুক, তারা কাকে গাছে বাঁধবে, কারণ তারা তো মুখ্যমন্ত্রী এবং তার যে মন্ত্রী পরিষদ নেতাদের টাকা দিয়েছে, তারা ঠিক করুক তারা কাকে গাছে বাঁধবে। আমি আপনাকে একটি কথা বলছি, আমরা সংগ্রামী যৌথ মঞ্চে পিটিশনার হয়েছি, কেউ গ্রুপ সি গ্রুপ ডি আলাদাভাবে পিটিশনার হয়েছে, কেউ যোগ্য অধিকার মঞ্চে পিটিশনার হয়েছে।
ঠিক তাই। হুম।
আগামী 10ই ফেব্রুয়ারি সময় এসেছে বন্ধু, আপনার মিডিয়ার মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি, আর বিচ্ছিন্নভাবে নয়, আসুন সর্বহারা নাগরিক সমাজ, ওই আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, এই যে আমরা সর্বহারা হয়ে যাব, তার জন্য আমি আপনাদের আবেদন করছি যে এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সর্বহারা নাগরিক সমাজ, এই যে আমরা যারা বঞ্চিত হয়েছি, যারা নিজের চাকরিটা বঞ্চিত পথে রয়েছি, আশঙ্কায় রয়েছি, দুশ্চিন্তায় রয়েছি, আপনারা ঐক্যবদ্ধ হন, কোনো ভেদাভেদ না করে, কোনো রং না লাগিয়ে আসুন আমরা একসঙ্গে হই। কারণ আমাদের কিন্তু প্যানেলটা যদি বাতিল হয়, রাজ্য সরকারের কিছু যায় আসে না, বিরোধী যে রাজনৈতিক দল তাদেরও কিছু যায় আসে না, তারা বিস্তার রাজনীতি করতে পারবে। সুতরাং এই চাকরিটা অনেক কষ্টের। সুমিত বাবু, আপনাকে ব্যক্তিগতভাবে আমি অনেকবার বলেছি, অনেকে আমার জানেন, অনেক সংগ্রামের, অনেক কষ্টের। আমাদের প্রত্যেকের বৃদ্ধ মা বাবা রয়েছে, আমারও বৃদ্ধ মা বাবা রয়েছে, তারা অসুস্থ, হার্টের পেশেন্ট, সুগারের পেশেন্ট।
ঠিক তাই।
সুতরাং এই পরিবারগুলো কোথায় যাবে? এটা রাজ্য সরকারকে এখনো সুপ্রিম কোর্ট সময় দিয়েছে। সুমিত বাবু, আমি 20 সেকেন্ডে শেষ করছি। সুপ্রিম কোর্ট এখনো বলছে রাজ্য সরকার অনেক চুরি করেছেন, আপনাদের নেতারা অনেক খেয়েছে, অনেক হয়েছে, এখন অন্তত যোগ্য শিক্ষক শিক্ষিকাকে বাঁচানোর জন্য একটা উপযুক্ত সেগ্রিগেশন লিস্ট দিন।
ঠিক।
এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ এই টানা হেজরা না করে একটা উপযুক্ত লিস্ট দিন। তা না হলে আগামী দিনে যে ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর জন্য, শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ারটাও থাকে কিনা সেই দিন আগামী দিনে প্রমাণিত হবে যদি আমরা সর্বসারা হয়ে রাস্তায় নেমে যাই। আপনার মিডিয়ার মাধ্যমে আপনার দর্শকদের আবেদন করব, এই যারা 2016 প্যানেলের যোগ্য বা বৈধ শিক্ষাকর্মী এবং যারা আছেন তাদেরকে পাশে দাঁড়ান। বাংলার সমস্ত মাস্টারমশারা, কোনো ভেদাভেদ নয়, আমরা আপনাদের ঘরের ছেলে, আমরা কোথাও কাটমানি দিইনি, কোনো দুর্নীতির সাথে আমাদের যুক্ত নেই, আমাদের পাশে দাঁড়ান, বাংলার শিক্ষা ব্যবস্থাটা বাঁচবে। আর অযোগ্যদের বাতিল হয়ে যাক, মিথ্যে যতই বেদনাদায়ক হোক না কেন সেটা মিথ্যেই থাকে, সুতরাং তাদের চাকরি বাতিল হোক, আইনের মাধ্যমে যদি হয় আমাদের কোনো আপত্তি নেই। বাকি বিষয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, বেশি কিছু বলতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ সুমনবাবু। আগামীতে আমরাও আশা রাখবো, শিক্ষা যেহেতু সমাজ গঠনে কাজ করে, মূলত মেরুদণ্ড তৈরি করে। আমার আপনার ঘরে ছাত্রছাত্রীরা, ছেলে মেয়েরা কোথায় যাবে? একজন শিক্ষককেই তো আঁকড়ে ধরে তার জীবনের উন্নতির সিঁড়ি খুঁজবে। সেই জায়গাতে সত্যি শপথের লড়াই শুরু হোক এবং শুরু হোক সেই সেগ্রিগেশন, যেটাকে আপনি একদম আমাদের ভাষায় যে বাছা, বাছো বাছো, সঠিকটা বাছো। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।